আসসালামু আলাইকুম, যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমি স্ক্রিনে একটা ছবি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এ হলো একটা বাটপার প্রতারক। তো এর বাসা হলো পিরোজপুর বালিপাড়া বাজার, ইন্দুরকানী থানা। ওর নাম্বার, মোবাইল নাম্বার যে সেটাও দেওয়া আছে। ও হলো অনেক টাকা হলো মনে করেন মেরে দিয়েছে আমাদের অনলাইনের মাধ্যমে। কেন মেরেছে, কীভাবে মেরেছে, এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তারপরে ভিডিওটা আপলোড করার পরে ও আমার সাথে পরবর্তীতে অনেক দিন পরে যোগাযোগ করে, মানে ও হলো পঁচিশ রোজার দিকে মেবি আমার সাথে যোগাযোগ করে যে ভাই আপনি আমার নিয়ে একটা ভিডিও ছাড়লেন, হ্যাঁ আমি অসুস্থ ছিলাম, আপনার টাকা ফেরত দেবো, আমি অসুস্থতার কারণে যোগাযোগ করতে পারিনি, এইসব উল্টোপাল্টা হলো মনে করেন যে আমার একটা ইনফরমেশন দেয়। তাই আমি বললাম যে ঠিক আছে ভাই, তাহলে আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি, আপনি হলো তাহলে এক কাজ করেন, আমার টাকাটা কবে দেবেন? তো বললো যে ঠিক আছে আপনার টাকাটা খুব দ্রুত দিয়ে দেবো, তবে ভিডিওটা ডিলিট করে দিয়ে নিই, আপনি তো আমার হলো চিটার বানাই দিচ্ছেন মনে করেন পুরো ইন্টারনেটে। তাই আমি বললাম যে ভাই আমি চিটারও বানাই ফেলাই দিচ্ছি, আপনাকে নায়কও বানাই দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তো আমার সাথে যোগাযোগ করেননি, আপনি চারা নিয়ে গেছেন টাকা না দিয়ে, আপনি মনে করেন যে আমার সাথে হলো মনে করেন যে ফোনও রিসিভ করেন না, ফোন দিলে ফোন রিসিভ করেন না, ঠিক আছে, এটা তো হলো মানুষের পরিচয় না। মানুষের সমস্যা থাকবে, কিন্তু মানুষের জানাতে হবে যে ভাই আমি সমস্যা আছি, কিন্তু আপনি তো আমার সাথে যোগাযোগই টোটাল বন্ধ করে দিচ্ছেন। যখন অনলাইনে আমি ভিডিওটা ছাড়ি তখন আপনি বলতেছেন যে ভাই হলো এই বিষয়, মানে অনলাইনে যোগাযোগ করছেন। তো পরবর্তীতে ও আমার এই আশ্বাস দেয় যে টাকা পাঠাবো, এই কথা বলে তারপরে আজ এক মাস হয়ে গেল সে আমার ফোনও ধরে না, কোনো কিছুই করে না, ফোন ফোন দিলে বন্ধ করে রেখে দেয় বা কাইটে কেটে রেখে দেয়, তা সে আমার সাথে যোগাযোগ করে না। তো পিরোজপুর যারা হলো ইন্দুরকানী থানার লোক আছেন, যদি এই লোকটাকে চেনেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা তার ঠিকানা দেবেন, কারণ আমি হলো পিরোজপুর যে হলো থানা আছে বা জেলা আছে ওখানকার যে ওসি আছে তার সাথে আমি যোগাযোগ করব, কথা বলে ওর নাম্বার সব কিছু হলো ওখানে আমি হ্যান্ড ওভার করবো। তো আমার যদি এই উপকারটা আপনারা করেন, মানবিক দৃষ্টিতে দেখেন, তাহলে আমার জন্য উপকার হয়। আর এই যে ব্যক্তিরা, এই ব্যক্তি হাবিবুর রহমান, তোমাকে বলতেছি ভাই, এই ভিডিওটা হলো শুধু করার উদ্দেশ্য, তুমি আমার সাথে যোগাযোগ আবারও বন্ধ করে দিছো, টাকা দিবা না বেশ ভালো কথা, কিন্তু যোগাযোগ করা উচিত ছিল। তারপরে এই ভিডিওটা করেছি এবং তোমার আরও অনেকগুলো ভিডিও বানাবো এই কারণে যে তোমার যে ফ্যামিলির লোক আছে, তোমার এলাকার লোক আছে, তারা সবাই দেখবে, এবং আমি তোমার এলাকার মনে করছে যে এরিয়া, এই এরিয়া নিয়ে একটা বুস্টও করবো। এই কারণে বুস্ট করবো যে তোমার এলাকা এরিয়া সবাই যাতে হলো দেখে যে তুমি আসলে চিটার বাটপার, তুমি আমার সাথে আবারও প্রতারণা করেছো টাকা দেওয়ার নাম করে। এই জন্য ভিডিওটা করা হচ্ছে যে তুমি আমার টাকাটা যেহেতু দিলে না, তো তোমার বাড়ির লোক সহ তোমার এলাকা, তোমার বন্ধুবান্ধব সবাই দেখবে আস্তে আস্তে যে হলো তুমি হলো একটা বাটপার চিটার, আমার টাকাটা মেরে নিচ্ছ। আরও যদি কেউ যদি আরও ভালোভাবে ইনফরমেশন জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো এই প্রতারকটাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ও ডিটেলস ঠিকানা দেবেন। এই আমার আমার নাম্বারটাও হলো হোয়াটসঅ্যাপের যে নাম্বার বা আমার হলো কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর উপর দিয়ে দিছি। তো এই বাটপারে সবাই ধরিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। শুধু এরকম না, এরকম আরও অনেক বাট বাটপার আছে, আমি তাদেরকে আস্তে আস্তে আপনাদের মাঝে উন্মোচন করবো, যারা হলো আসলে কচু চারা ডেলিভারি নিয়ে বা অনলাইনে বিভিন্ন সেক্টরে হলো আসলে প্রতারণা করে। তো ইন্দুরকানী থানার লোকজন অবশ্যই আমাকে সহযোগিতা করবেন আশা করি, এবং আপনারা যারা দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।